এক নম্বর খারাপ দিক হচ্ছে যখন এখানে যে কোনো বয়সের মানুষ যে কোনো সময় কোনো কারণে অসুস্থ হয়, ওই টাইমটা মনে হয় সবচেয়ে কষ্টের, যে একটা মানুষের এক গ্লাস পানি এগিয়ে দেওয়ার কেউ নাই।
আমার মনে হয় বাংলাদেশে চাইলেই আমরা যে কাউকে খুব ইজিলি হেল্পিং হ্যান্ড হিসেবে বাসায় নিতে পারি বা রাখতে পারি, ওই সামর্থ্য আমাদের থাকে। বাট এখানে এটা একেবারেই থাকে না। এটা হয়তো চাইলেও পসিবল না। যারা ওয়েল এস্টাবলিশড তাদের পক্ষে হয়তো এটা অ্যাফোর্ডেবল, আদারওয়াইজ আমার মনে হয় সাধারণের জন্য এটা অ্যাফোর্ডেবল না। সো এটা আমার মনে হয় একটু কষ্টদায়ক।
এত বছর ধরে লন্ডনে আছি, it's my first home now, এখন আর সেকেন্ড হোম না। সো ফার্স্ট হোমকে নিয়ে খারাপ কিছু বলতে ইচ্ছে হয় না, তারপরে বলছি একটা জিনিস বেশি খারাপ লাগে যেটা আসলে কিছু করার নেই, কারোরই হাত নেই, সেটা হচ্ছে ওয়েদার। ওয়েদারটা হচ্ছে এই যে এই ঝড়, এই বৃষ্টি, এই বাতাস, এই জিনিসটা আমার একদমই পছন্দ না।
বাংলাদেশে আমরা কি করি, কারো কোনো বিপদ হলে প্রতিবেশী যখন এগিয়ে আসে, এখানে এটা আমরা পাই না। আর হচ্ছে খারাপ দিক যেটা লাগে, মানুষগুলো না কেমন জানি রোবটের মতো, ওদের মধ্যে কি বলবো, যে থাকে না একটা আপন ব্যাপারটা থাকে না। আর খারাপ লাগে হচ্ছে এখানে আগে এনএইচএসটা খুবই খারাপ, যেটা আমি খুব সাফার করছি লাস্ট ওয়ান মান্থ।
আসলে ভালো, ইউকের কোনো কিছু খারাপ নেই, এটা আমার নিজস্ব পরিস্থিতি। কারণ আমি অনেক ফ্যামিলিকে চিনি যারা পুরো ফ্যামিলি মানে দাদা দাদি নানা নানি সবাই এখানে আছে, তাদের জন্য সব কিছু ঠিক এখানে। কাজে ইউকের কোনো কিছু ঠিক করার নাই। আমার পরিস্থিতিটা যদি আর একটু ভালো হতো, যে আমার পরিবারের সবাই থাকতো, একদম ক্লোজ বন্ধু বান্ধব সবাই থাকতো, সেটা আমার জন্য খুব ভালো হতো।
UK is selfish, same time it's very loving. Overall যখন নিজেদের লোকজনদের সাথে মিক্স অ্যান্ড থাকে না, মিঙ্গল করি, তখন ভালো লাগে। But most of the time they are busy. যখন আমার প্রয়োজন হয় তখন দেখা যায় তারা কাজ করছে, আবার তাদের যখন সময় হয় তখন দেখা যায় আমি বিজি আছি। সো টাইম অ্যাডজাস্ট করে একসাথে প্ল্যান করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। সো এই জিনিসটা আমার কাছে খুবই লাগে। বাংলাদেশে যেমন চাইলাম এই রাত্রেবেলা আসো, একটা কিছু করি বা কালকেই একটা প্রোগ্রাম করব, we can make the plan. But here in London you have to make the plan before.
আমি ইংল্যান্ডের নেগেটিভ তো বলার কথা না, বাট আমি বাংলার মেয়ে, সো আমি বলতেই হবে, because ইংল্যান্ডে যেটা আমার ভালো লাগে না ইজ ইংল্যান্ডে আমাদের বাংলা নাই, বাংলাদেশ নাই, বাংলাদেশের ফিল নাই।
কোনো জিনিসই খারাপ লাগে না, সব জিনিসই ভালো লাগে। ইউকের কোনো জিনিস খারাপ নাই, জাস্ট শুধু হচ্ছে আমাদের বাঙালি কমিউনিটি আরও অ্যাড হতে হবে, একসাথে কাজ করতে হবে, that's it. খারাপ হওয়ার চান্সই নাই, এটা ইউনাইটেড কিংডম।
ইউকে।